আজকে আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক শহরে যেখানে দিনের শেষে আসল সৌন্দর্যটা শুরু হয়। আর আজ আমি দেখাতে চাচ্ছি আমি যেই শহরে থাকি সেই জায়গার সত্যিকারের নাইট লাইফ কেমন লাগে দেখতে। রাত নামলেই শহরটা যেন অন্য এক রূপে জেগে ওঠে। চলুন তাহলে শুরু করা যাক আমার থাকা শহরের নৈশ জীবনের এই অসাধারণ যাত্রা। সাইকেলটি আমি রেন্ট করেছি স্বল্প কিছু সময়ের জন্য। আচ্ছা, একবার চিন্তা করুন, মনে করেন এই সাইকেলটা বাংলাদেশে রেন্টে দিল বিকাশ কোম্পানি বা সরকারিভাবে যে কোনো সংস্থা, কি দাঁড়াবে বিষয়টা? সাইকেলের চাক্কা, হ্যান্ডেল এগুলো কি থাকবে সুরক্ষিত? কমেন্টে জানাবেন। এটা কি পাবলিকের অনেক উপকার হবে নাকি টোকাই গোষ্ঠীদের খুব উপকারে আসবে যদি এরকম ব্যবস্থা বাংলাদেশে করা হয়? যাই হোক, আমি শহরের কেন্দ্রবিন্দুতে যাচ্ছি। আমি একটু দূরে থাকি, 5-6 মিনিটের দূরত্বে, কজ আমি একটু নিরিবিলি থাকতে পছন্দ করি। তো আমি সাইকেলটা রেন্ট করেছি মূলত সিটির কেন্দ্রবিন্দুতে যাওয়ার জন্য, যেটা আমার বাসা থেকে 5-6 মিনিটের দূরত্বে। এখন আমি সাইকেল চালিয়ে সিটিতে যাচ্ছি, যেই সিটির ভিউ, নাইট লাইফ আজকে আপনাদেরকে আমি শো করব। লোকটি অন্ধ, তার ভিক্ষা করার ধরনটা একটু ডিফারেন্ট। বাংলাদেশের মতো হাত পাতে না তারা, তাদের নিজস্ব কর্মদক্ষতা দিয়েই তারা কিছু অর্জন করে নেয় পাবলিকের কাছ থেকে। আমি আমার গন্তব্যস্থানে চলে আসছি। এই প্লেসটির নাম হচ্ছে সিভিক সেন্টার। আপনি এখানে আসলে বুঝতেই পারবেন না আসলে কি এখন দিন চলতেছে নাকি রাত চলতেছে। চারপাশের আলো এতটা আলো সজ্জিত, বোঝার উপায় নেই যে এখানের টাইমটা কি চলতেছে। বাংলাদেশে রাইট now এরকম পরিবেশ কল্পনা করাটাও কাল্পনিক, যেটা এখানে এখন বাস্তব। মিনিমাম 100 বছর পিছিয়ে আছি আমরা। যাই হোক, এখানে মাত্র সন্ধ্যা হইল, এখনো প্রপারলি আলোসজ্জিত হয়নি। এতটা সুন্দর এই নগরীটা, এত পরিমাণ মানুষ এখানে ভিড় করে জাস্ট এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আর এই সৌন্দর্যের মাঝেই আমি মাসকের পর মাস কাটাচ্ছি, আলহামদুলিল্লাহ। Shenzhen civic centre, Shenzhen central ব্যবসায়িক এলাকা, এক বিশাল সরকারি এবং সাংস্কৃতিক কমপ্লেক্স। 1996 সালে ডিজাইন প্রতিযোগিতায় আমেরিকান আর্কিটেকচার লি থিমচাল এই ভবনের ডিজাইন জিতে নেন।
এর নির্মাণ কাজ শেষ হয় 2004 সালে। এখানে রয়েছে সরকারি অফিস, সংস্কৃতি প্রদর্শনী হল, সেনজেন মিউজিয়াম এবং সাধারণ মানুষের অফিস কার্যালয়। চারপাশে রয়েছে একটি বিশাল ওপেন এরিয়া, যেখানে রাতে মানুষ ঘুরতে আসে, ছবি তোলে আর পুরো শহরের আলোকসজ্জা উপভোগ করে। রাতে এই জায়গাটা একেবারেই বদলে যায়। চারপাশের বিল্ডিংয়ের এলইডি লাইট পুরো এলাকাকে ভবিষ্যতের মতো করে তোলে। বেসিক্যালি এই ভবনের ছাদ সত্যি মুগ্ধকর। প্রায় 486 মিটার লম্বা এই ছাদটিকে দেখলে মনে হয় এক বিশাল ফুটবল মাঠ আকাশের উপর ভাসছে। ইনশাল্লাহ কোনো একদিন সময় করে আপনাদেরকে এই ভবনের ছাদে নিয়ে ঘুরিয়ে দেখাবো।
连沉默也痛，遗憾是会呼吸的痛，它留在血液中来回滚动，不会不贴心的痛。能重来，那就好了。想念是会呼吸的痛，它活在我身上所有角落，和你爱。
কে দেখে কনসার্ট?
10টা বেজে গেছে, এলইডি শো অফ। এখন এই জায়গাটা আস্তে আস্তে জনশূন্য হয়ে যাবে, যে যার স্থানে এখন চলে যাবে। যেহেতু এখানে 12টার পরে public transport, metro, bus, each and everything close হয়ে যায়, that's why 12টার আগেই সবাই সবার গন্তব্যে চলে যায়। সো আমিও এখন আমার বাসার দিকে আস্তে ধীরে রিটার্ন করব। যদিও আমার বাসা একদম সন্নিকটে, আমি 12টা বাজলেও প্রবলেম নেই, কারণ আমি এখান থেকে হচ্ছে একটা সাইকেল নিয়ে কুরকুর কুরকুর করে চলে যাব কোথায়, আমার বাসায়। বাসা যাওয়ার পথে হঠাৎ করে এই বিড়াল ছানাগুলো চোখে পড়লো। তারা এত কিউট, তাদের রূপে আমি মুগ্ধ হয়ে গেলাম। ভাবলাম একটু ভিডিও করে নেই। এত নুন্নু তুন্নু কিউট বাচ্চা।
到时候真养猫吗？想啊，在这边养，要不然在外头气死了。那我们养什么品种？我有个朋友养了一个特别发烧那个尾巴烧还要，然后天，这种猫挺帅的，之前看朋友圈，有个人也是经常晒。
Hello.
活泼一点。